আপনি কি চান যে আপনার গুপ্ত শত্রুরা আপনার যেন কোনো ক্ষতি করতে পারে না এবং কোনো তান্ত্রিক ক্রিয়া দ্বারা কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারে না? কেউ যদি চালান দ্বারা কোনো ক্রিয়া করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, তাও করতে পারবে না। এবং যদি কোনো গুপ্ত শত্রু থাকে আপনার, আজকাল শত্রুর কোনো শেষ নেই, অনেক শত্রু, প্রচণ্ড শত্রু, মানুষের মধ্যে শুধু শত্রু শত্রু শত্রু, শত্রু বলতে শুধু শত্রু। কেউ আপনার বন্ধু হতে চায় না, কেউ আপনার ভালোবাসা নিতে চায় না, সবাই আপনার ক্ষতি চায়, সবাই আপনাকে নিচা দেখাতে চায়, আপনাকে ছোট দেখতে চায়, আপনি যেন আগে বাড়তে পারেন না। তো আপনি যদি সেই ক্রিয়াগুলো জানতে চান বা তাকে সায়াস্তা করতে চান এবং সে যেন আপনার কোনো ক্ষতি করতে পারে না, সেরকম ব্যবস্থা আপনি নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। আজকে নূতন বছর শুরু হয়ে গেল, তাই আজকে আপনাদের সম্মুখে একটি খুব সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও বা গুরুত্বপূর্ণ মন্ত্র, যে মন্ত্রের সাহায্যে আপনি আপনার শত্রু থেকে বাঁচতে পারবেন এবং তান্ত্রিক ক্রিয়া দ্বারা বাঁচতে পারবেন। কেউ যদি দূর থেকে তান্ত্রিক ক্রিয়া দ্বারা আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে, তো তখন সে আপনার কোনো ক্ষতি করতেই পারবে না। এমন প্রয়োগ আজকে নিয়ে এসেছি। তো এই প্রয়োগটি আপনি মনোযোগ সহকারে শিখবেন। মন্ত্রটি মন্ত্র গুরুমুখী বিদ্যা, সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। দেখুন, অনেক দিন থেকে গুরুমুখী গুরুমুখী অনেক লোক কমেন্ট করেছিলেন, ঠিক আছে, আমি নিয়ে আসিনি, ঠিক আছে, বই থেকে দেওয়া হতেছিল, কিন্তু আজকে নিয়ে এসেছি এই কারণে যে আজ সেই নূতন বছর শুরু হয়ে গেল, তো নূতন বছরে কিছু নূতনভাবে চলার <clears throat> অনুমতি সবাই চায় বা নূতনভাবে চলতে শুরু করে এবং যেন তার দিন শুভ হোক, আপনার দিনটি শুভ হোক, আপনি ভালোভাবে চলতে পারুন, তাই এই প্রয়োগটি আজকে নিয়ে এলাম, যাতে আপনি কোথাও গেলে আপনার যেন কোনো অসুবিধা না হয় আর কেউ আপনার কোনো ক্ষতি করতে না পারে, তার জন্যে এই প্রয়োগটি আজকে নিয়ে এসেছি। তো দয়া করে মন্ত্রটি ভালোভাবে শিখবেন, কারণ মন্ত্রটি যদি আপনি শিখতে পারেন, মন্ত্রটা শিখলেই আপনার কাজ হয়ে যাবে, সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। তো মন্ত্রটি হচ্ছে আপনসার মন্ত্র, যাকে বলা হয় দেহবন্ধন মন্ত্র। এই দেহবন্ধন মন্ত্রের দ্বারাই আপনি দেহবন্ধন করবেন। যখন আপনি আপনার বাড়ি থেকে বের হবেন, কোথাও যাচ্ছেন, শুভ কাজে যাচ্ছেন বা যে কোনো কাজে, এই যেমন শাদি, বেহা, পার্টি, যে কোনো কাজে যদি যান আপনি, অফিসের কাজে বলুন বা কর্মক্ষেত্রে যেটা রোজানা কাজ থাকে আপনার, তখন আপনি এই প্রয়োগটি আপনি মন্ত্রটি তিনবার মাত্র পাঠ করবেন, তিনবার পাঠ করবেন এবং তিনটি ফুঁ আপনার শরীরে দেবেন এরকমভাবে, আর আপনি চলে যাবেন। দেখবেন আপনার কোনো গুপ্ত শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যে কাজের জন্য গেছিলেন সে কাজটি আপনার 100% সফল হবে। এবং কোনো তান্ত্রিক ক্রিয়া দ্বারা যদি কেউ ক্রিয়া করাতে চায়, তো সে ক্রিয়া দ্বারাও সেই ক্রিয়া আপনাকে করাতে পারবে না, আপনার কাজটি সফল হয়ে যাবে। তো এগুলো শক্তিশালী প্রয়োগ, সবাই বিশ্বাস করে না। যদি আপনার বিশ্বাস আছে তাহলে ভিডিওটিকে একটু লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল বাটনটি টিপে অন করে রাখবেন। তারপর তাহলে কি হবে, যখন যখন ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। বন্ধু, প্রচণ্ড ঠান্ডা এবং সকাল সকাল চান করে এই ভিডিওটি আমি এখন বানাচ্ছি, তো কথা বলতে একটু ডিস্টার্ব হচ্ছে এবং আমার খুব সর্দি লেগে রয়েছে, তবু কিন্তু আজকে নিয়ে এলাম নতুন বছর হিসাবে। তো দেখুন মন্ত্রটি কেমন আছে, মন্ত্রটি শিখুন আর কাজে লাগান। বন্দ বন্দ মহাবন্দ, উঠিয়া বসলে হয় লক্ষণ। যখন হনু লঙ্কা বুলে, তখন আমি সীমা জুড়িয়ে ঘর বানালাম। লাগ বেড়া জাল লাগবি বয়, ছাড়বি নাই। 7 দিন 7 রাত 100,000 দিন, শিল পাথর বজ্রে বাঁধা থাক। কার আজ্ঞে? সীতা শ্রী রামের আজ্ঞে। বন্ধু, এই যে মন্ত্র, এই মন্ত্র শক্তিশালী মন্ত্র। যত গুরু গুণী, যত তান্ত্রিক, যত কবিরাজ, যত ওঝা, সবাই এই মন্ত্র প্রয়োগ করে নিজের দেহবন্ধন করার জন্য। তাই আজকে এই শক্তিশালী মন্ত্রটি আপনাদের সম্মুখে দিয়ে দিলাম। আপনারা যথাসম্ভব নতুন বছরে ভালো থাকবেন, আর এই বছরটি আপনার খুব ভালো যাক। আর যা সমস্ত মন্ত্র আপনার লাগবে আপনি কমেন্ট করবেন, আমি যথাসম্ভব নিয়ে আসার চেষ্টা করব। আর যদি আমার কাছে থাকে না বন্ধু, মাফ করবেন, কারণ সমস্ত বিদ্যা সমস্ত গুরুজনের কাছে থাকে না, আর সমস্ত বিদ্যা দিতেও পারা যাবে না। যেগুলো পারা যাবে সেগুলো যথাসম্ভব আমি নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আপনারা কমেন্ট নিচে খালি করবেন, তারপরে দেখবেন যদি আমি না দিতে পারি তখন আপনারা আমাকে বলবেন। তাহলে বন্ধু নমস্কার, জোহার, ধন্যবাদ। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।